তো গুড মর্নিং সকলকে, welcome to my blog. আজকে অনেকদিন পর আবার একটা ফুল ব্লগ করছি আমি। এখন বাজে সকাল 10টা 25, 10:30 বাজবে। বেসিক্যালি আজকে আমাদের বাড়িতে কিছু মানুষ আসছে, তারা খুব স্পেশাল। তো ভাবলাম আজকে তাই জন্য একটু ফুল ব্লগ করি। তো এখন আমি এই যে ব্রেড টোস্ট ব্রেকফাস্ট করছি এখন, আর একটু আগে সব কাজকর্ম করছিলাম, এরপর টমকে স্নান করাবো, তারপর আরও কিছু কাজকর্ম আছে বাড়িতে, প্রথমবার আসছে তারা আর কি। আর ওদিকে মা জোর কদমে রান্না করছে, আমিও আজকে একটা রান্না করব। তো এই যে মনু আজকে স্কুল যায়নি, মনুর কাল ভোর থেকে খুব জ্বর, আমাদের বাড়িতে এখন একটু এই জ্বর টর চলছে। এখন শরীর কেমন মনু? আজকে বাড়িতে আসছে তো তারা, কেমন লাগছে? মনু এখন ব্রেকফাস্ট করে নিচ্ছে, এরপর বাকি কাজগুলো মেটাবো। হঠাৎ করে কারেন্ট চলে গেল, তো চলো কাজগুলো সব করে নিই। তো এইমাত্র স্নান টান করে বেরোলাম, ওদিকে মামা পুজো করছে, ওখানে গেছিলাম। আর তার আগে টমকে স্নান করানো, টমের বিছানা রেডি করা সব কিছু করে দিয়েছি। টম এখন বাইরে আছে, ও এখন শুকোচ্ছে। আর আজকে কিন্তু বেশ ভালো গরম পড়েছে, মানে কি বলবো, বেশ রোদ উঠেছে, এখান থেকে বোঝা যাবে। হ্যাঁ, তো বেশ ভালো গরম আজকে, একদম কটকটে রোদ। এই যে টম এখন বাইরে শুকোচ্ছে, চেয়ারে উঠে বসবে না টম, ওখানে বসে থাকো, শুকোও আগে। তো এখন বাজে 12টা 5, দুপুর 12টা 5, ওরা অলমোস্ট এসে গেছে। আমি মা স্নানে গেছে, আর আমি এখন ঘরটাগুলো গোছাচ্ছিলাম। এই যে টম এখানে ঘুমোচ্ছে এখন, আর এই যে পুরো বিছানা গোছালাম, এখানে বেডসাইড টেবিলটা গোছালাম, র্যাকগুলো গোছালাম। টম শ্যাম্পু করেছে, ঘুমোচ্ছে একদম। এই যে এখন মেজমণি মাত্র এলো, ওরাও আসছে আজকে। হ্যাঁ, বলতে তো ভুলে গেছি, আজকে বেসিক্যালি মৌ দিদি আর দেবুপমদা প্রথমবার আসছে বিয়ের পর একসাথে। তো সেই কারণে এই যে আমি লেগে পড়েছি একটা স্পেশাল রান্না করতে। আজ আমি একটু মালাই কোপ্তা করবো, সেটারই প্রিপারেশন চলছে। ওদিকে মেজমণি এসে গেছে।
আজ আমাদের বাড়িতে মৌ দিদি আর দেবপমদার একসাথে আসার কথা। ওরা বিয়ের পর প্রথমবার একসাথে আমাদের বাড়ি আসছে। মেজমণিও এসেছিল। মেজমণি একটু আগেই চলে এসেছিল, কারণ ওরা দুজন তো স্কুটিতে আসবে, আর মেজমণি ওই জন্য টোটো করে আগেই চলে এসছে। ওরাও ফোন করেছিল চলে আসবে আর কিছুক্ষণের মধ্যেই।
এই যে এখন ওরা দুজন মিলেও চলে এসছে আর কি, এক বিয়ের পর প্রথমবার এসছে বলে কথা, তাই একেবারে মিষ্টি টিষ্টি নিয়ে ঢুকছে পুরো, মানে সত্যি বলছি একদম কিন্তু মৌদিদি এখন পুরো গিন্নি হয়ে গেছে। আর দেবপমদারও সত্যি কথা বলতে কি প্রথমবার আমাদের বাড়িতে। দেবপমদা তখন বলছিল যে বাবা তুইও ভিডিও করছিস, আসলে আমি সেই সময়টা রান্না করছিলাম, ওই জন্য আমি বেরিয়ে আসতে পারিনি। একে তো বেলা হয়ে গিয়েছিল, তার উপর একটা আমাদের খারাপ লাগা ছিল, যেটা হচ্ছে ওরা নিরামিষের দিন এসেছিলো, মঙ্গলবার আমাদের তো নিরামিষ হয়, তাও একটু চেষ্টা করেছিলাম নিজের মতো করে রান্না করার। আমি আজকে এই রান্নাটা প্রথমবারই করছি বলতে পারো। আমি আজকে বানিয়েছিলাম হচ্ছে মালাই কোফতা কারি। তো সত্যি কথা বলতে কি হেল্প নিয়েছিলাম ইউটিউব থেকেই, কিন্তু তারপর নিজস্ব কিছু অ্যাড অনস ছিল। যাই হোক, এই যে টম কিন্তু দেবপমদাকে দেখে খুব খুশি হয়েছে। আসলে ওনা বুঝতে পারে যে মানে কারা কুকুর ভালোবাসে বেশি, আর তাদের কাছে ওনা বেশি আদর খেতে চায়।
দেবকে চামচ দেবো না,
এক প্লেট থেকে, মানে এই যে প্লেটটা নিয়ে চলে যাও, এই প্লেটটা নিয়ে চলে যাও।
এই তোর মাও খাবে তো, এই তোর মা এটা খাবে।
এই পেছন থেকে একটা
এটা ছেড়ে দে।
দাঁড়া, ও আগে ঢুকেছি, চলে যাচ্ছি, যা চলে যা।
বুঝলি না, এ লোকে নজর দিয়ে দিয়ে আমার পেট খারাপ করে দেবে।
না না, ছোট্ট আয়োজন, বসো, এই বস।
দিদিভাই, আজকে মাম্মির ফেমাস কৌটো মাম্মি বার করেছে।
তোকে মাসি, তোমাকে আমি বলে যাচ্ছি আজকে।
অন্তত আমি একবারের জন্য, এক বেলার জন্য তোমার বাড়ি গিয়ে আমি অন্য কিছু খাবো না, শুধু চিংড়ি মাছটা খাবো।
কিরে কেমন হয়েছে দাদা? কেমন লাগলো এটা দাদা? কেমন লাগলো?
দারুণ।
এই মনু, কেমন লাগলো এটা মালাই কোফতাটা? তাহলে ভালো হয়েছে
কারণ আমি ডিম ছাড়া অন্য আমিষ কিছু অতটা ভালোবাসি না।
না এটা?
খাওয়া দাওয়া সারার পর মুনের সমস্ত আঁকা, আর্টস এইগুলোই দাদা আর মৌদিদিকে দেখাচ্ছিলাম। এই যে এই ঘরটায় ওর সমস্ত আঁকার জিনিসপত্র রাখে। যাই হোক, ব্লগটা কেমন লাগলো জানিও। টাটা।